আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো, কিন্তু ট্রাম্প তো মনে হয় ভালো নেই। ট্রাম্প আবার এমন কাণ্ড করলেন যে পুরো বিশ্ব হতবাক। গ্রীনল্যান্ড কিনে নেওয়ার হুমকি, সামরিক আক্রমণের ভয় দেখানো, আবার হঠাৎ করে ডিল করার কথা বলা, এই পুরো নাটকের আসল রহস্য কি? থাকুন শেষ পর্যন্ত। দেখুন বন্ধুরা, ট্রাম্প প্রথমে বলেছিলেন গ্রীনল্যান্ড তার চাই চাই, এমনকি সামরিক শক্তি ব্যবহারের হুমকিও দিয়েছিলেন। ডেনমার্ক যেহেতু গ্রীনল্যান্ড নিয়ন্ত্রণ করে, তারা তো একদম হকচকিয়ে গেল। ইউরোপের অন্যান্য দেশগুলো টেনশনে পড়ে গেল। কিন্তু মজার ব্যাপার হলো, যখন শেয়ার বাজারে দরপতন শুরু হলো, ট্রাম্প সাহেব হঠাৎ করে সুর পাল্টে ফেললেন। ন্যাটো সেক্রেটারি জেনারেলের সাথে বৈঠক করে বললেন ডিলের একটা ফ্রেমওয়ার্ক হয়ে গেছে, নো প্রবলেম, এবং ইউরোপের আটটি দেশের উপর থেকে ট্যারিফের হুমকি তুলে নিলেন। এগুলা হচ্ছেটা কি ট্রাম্প সাহেব, আপনি কি বলবেন? কিন্তু এখানেই মজা, গ্রীনল্যান্ডের মানুষ এই ডিল মানছে না। তারা বলছে গ্রীনল্যান্ড গ্রীনল্যান্ডারদের। ডেনমার্কের এমপিরাও রেগে আছেন, কারণ গ্রীনল্যান্ডের প্রতিনিধি ছাড়াই এই আলোচনা হয়েছে। বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের একটা পুরনো অভ্যাস আছে, বড় হুমকি দেন, বাজার পড়ে যায়, তারপর পিছু হটেন। এবারও কি তাই হলো? কিন্তু বন্ধুরা, খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে আমরা কিছু পেছনের কথা বলবো, আর সেটা শুনলে মনে হবে হলিউডের কোনো মুভির প্লট, কিন্তু না, এটা একদম বাস্তব। ট্রাম্প গ্রীনল্যান্ড চান আর তার জন্য সামরিক আক্রমণও করতে রাজি। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি প্রথমে এটা পরিষ্কার করে দিয়েছিলাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজের ন্যাটো বন্ধু ডেনমার্কের কাছ থেকে গ্রীনল্যান্ড নেওয়ার জন্য মিলিটারি ফোর্স ব্যবহারের কথা বলেছিলেন। তো চলুন আজ জেনে নেই কি চলছে আসলে, কেন ট্রাম্প এত মরিয়া গ্রীনল্যান্ডের জন্য, আর এই সংকট কতটা ভয়াবহ হতে পারে। গ্রীনল্যান্ড সংকট, ট্রাম্পের সামরিক আক্রমণ পরিকল্পনা। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর থেকে তিনি বারবার বলে আসছেন গ্রীনল্যান্ড তার চায়। প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি ব্রিফিং, প্রতিটি পদক্ষেপে তার এই কথাটা আরো স্পষ্ট হতে থাকে, আর এটা তিনি খুব খারাপভাবে চান। কিন্তু মজার ব্যাপার হলো গ্রীনল্যান্ড ডেনমার্কের একটা অঞ্চল, এটা আমরা সবাই জানি। মানে এটা বিক্রি করার মালিক ডেনমার্ক না, গ্রীনল্যান্ডের মানুষ যারা ওখানে থাকেন। এখন পর্যন্ত কি কি ঘটেছে বন্ধুরা, চলুন আরেকটি বার দেখে আসি। জানুয়ারি দুই হাজার পঁচিশ ট্রাম্প বলেন গ্রীনল্যান্ড নেওয়ার জন্য অর্থনৈতিক বা সামরিক শক্তি ব্যবহারে তিনি পিছপা হবেন না। মার্চ দুই হাজার পঁচিশ ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স গ্রীনল্যান্ডের পিটুফুল স্পেস বেসে চলে যান আমন্ত্রণ ছাড়াই। এটা ডেনিশ এবং গ্রীনল্যান্ডের রাজনীতিবিদদের জন্য উস্কানি হিসাবে দেখেন সে সময়। এপ্রিল দুই হাজার পঁচিশ রিপোর্ট আসে যে ট্রাম্প প্রশাসন সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন এবং পিআর এর মাধ্যমে গ্রীনল্যান্ড সমাজে হস্তক্ষেপ করার পরিকল্পনা করছে। এমনকি মার্কিন ইনফ্লুয়েন্সাররা নৌকের রাস্তায় ডলার বিলি বিতরণ করতে দেখা যায়। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এখন পর্যন্ত টিল টুমরো। ব্রিটিশ পত্রিকা ডেইলি মেল রিপোর্ট করে যে ট্রাম্প স্পেশাল ফোর্স কমান্ডারদের গ্রীনল্যান্ড আক্রমণের পরিকল্পনা তৈরি করতে আদেশ দিয়েছিলেন। এটা এখন পাস্ট টেন্সে চলে গেছে, যেহেতু তিনি ফিরে আসছেন, কিন্তু ঘটনাগুলো আপনাদের জানা দরকার বন্ধুরা, সেজন্য আমি এগুলা আপনাদেরকে আবার তথ্যগুলা নিয়ে আপনাদের সামনে দিচ্ছি। কেন ট্রাম্প গ্রীনল্যান্ড চান? এখন প্রশ্ন হলো কেন, ওয়াই, কেন একটা ন্যাটো বন্ধুর উপর এত চাপ? তিনটা মূল কারণ। নাম্বার ওয়ান, ভূ রাজনৈতিক অবস্থান। গ্রীনল্যান্ড আর্কটিক অঞ্চলে একটি কৌশলগত স্থান। ট্রাম্প বলছেন জাতীয় নিরাপত্তার জন্য এটা তার খুবই দরকার দরকার। তার দাবি, যদি আমেরিকা না নেয় তাহলে রাশিয়া বা চীন নিয়ে নেবে। কি অদ্ভুত কথা! আসলে উনিশশো একান্ন সাল থেকে আমেরিকা পিউটিফুল স্পেস বেস আছে গ্রীনল্যান্ডে। এটা ইতিমধ্যে ন্যাটো এবং মার্কিন নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ একটা মিসাইল সতর্কতা মহাকাশ নজরদারি সুবিধা, মানে মিলিটারির দিক থেকে আমেরিকা ইতিমধ্যেই সেখানে কিন্তু রয়েছে। Number two, rare earth minerals. Greenland rare earth খনিজের সমৃদ্ধ, এটা আমরা সবাই জানি বন্ধুরা, এই নিয়ে আমি ভিডিও করেছি, আপনারা জানেন। এখানে আছে নিওডিমিয়াম, ডাইপোসিলিয়াম, গ্রাফিয়াল, কপার, লিথোনিয়াম, যেগুলো hi tech industry, green energy এবং এফ থার্টি ফাইভ ফাইটার প্লেনের জন্য অত্যন্ত জরুরি। এগুলা জানা ছিল না, আমি জানিয়ে দিলাম। চীন এই খনিজ বাজার নিয়ন্ত্রণ করে। ট্রাম্প চান না গ্রীনল্যান্ড চীন মাইনিং করুক, কারণ চীন সেভেন্টি ফাইভ পার্সেন্ট এটা নিয়ন্ত্রণ করে। আর এগুলো তৈরি হয় কোথায়? তাইওয়ানে। নাইনটি টু পার্সেন্ট সেখানে শিল্প কারখানা রয়েছে এগুলোর। অনেক বিশেষজ্ঞ বলছে, এই যে বিশেষজ্ঞরা এখানেও ঢুকে পড়ছে, welcome আপনাদের। কি বলছেন আপনারা শুনে আসি। এটা আসলে চীনের সাথে প্রতিযোগিতা, জাতীয় নিরাপত্তার চেয়ে বেশি। Number three, hybrid warfare. সবচেয়ে চিন্তার ব্যাপার হলো, বিশেষজ্ঞরা বলছেন আমেরিকা হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে গ্রীনল্যান্ডের বিরুদ্ধে। হাইব্রিড যুদ্ধ মানে হলো সরাসরি আক্রমণ না করে প্রভাব বিস্তারের মাধ্যমে দেশটা দখল করা। রাশিয়া যেভাবে ইউক্রেনে করেছিল অনেকটা সেই রকম। গবেষক অ্যান্ড্রু can Jacobson বলছেন, আমেরিকা ইন্টেলিজেন্স এজেন্সি ব্যবহার করে ডেনমার্ক রাজ্যকে ভাঙার চেষ্টা করেছিল অতীতেও, এখনো করছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ট্রাম্প কি সত্যি আক্রমণ করবেন?
হোয়াইট হাউস পরিষ্কার বলেছে, মার্কিন সামরিক বাহিনী সবসময় একটা অপশন। প্রেস সেক্রেটারি কারোলিন লেভিট বলেছেন, ডিপ্লোম্যাসি প্রথম চয়েস, কিন্তু সামরিক শক্তি ব্যবহার কমান্ডার ইন চিফের হাতে সবসময় আছে। সবচেয়ে শকিং খবর ডেইলি মেল যেটা জানিয়েছে, ভেনেজুয়েলায় নিকোলাস মাদুরো অপহরণের সফলতার পর, মানে তাকে তুলে নিয়ে আসা হলো, তারপর থেকে ট্রাম্প তার জয়েন্ট স্পেশাল অপারেশন কমান্ড মানে জেএসওসি কে গ্রীনল্যান্ড আক্রমণের পরিকল্পনা করতে বলেছিলেন। তবে Joint Chief of Staff, military top কমান্ডাররা এর বিরোধিতা করেছিলেন। তারা সে সময় এটা বলেছিলেন, কি বলেছিলেন? এটা অবৈধ হবে এবং কংগ্রেসের অনুমোদন নেই। সামরিক দিক থেকে কতটা সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন আমেরিকা চাইলে সহজে গ্রীনল্যান্ড নিতে পারবে। কেন? পিটোফোক স্পেস বেসে আমেরিকার একশো পঞ্চাশ জন সেনা আছে। আপনারা ভালো করে শুনুন, এটা ডেনমার্কে পুরো গ্রীনল্যান্ড সামরিক উপস্থিতির চেয়ে শক্তিশালী, এমন দুর্ধর্ষ কমান্ডার আছে। আপনার সোয়াট বলেন, তারপর ডেল্টা ফোর্স বলেন, তাদের সমকক্ষ। ইউরোপীয় বাহিনী মার্কিন সৈন্যদের ওপর গুলি চালাবে না, উহুম, কখনোই না। মানে চাইলে ট্রাম্প বিনা রক্তপাতে, বিনা বাধায় গ্রীনল্যান্ড দখল করতে পারেন, কিন্তু এর পরিণতি হবে ভয়াবহ। ডেনমার্ক এবং ইউরোপ কিন্তু বসে নেই, তারা কি করছে শুনে আসি। ডেনমার্কের পদক্ষেপ, প্রধানমন্ত্রী মেটা ফ্রেডরিকসন পরিষ্কার বলেছেন। কি বলেছেন তিনি? যদি আমেরিকা অন্য কোনো ন্যাটো দেশকে আক্রমণ করে তাহলে সব শেষ, ন্যাটো শেষ। ডিফেন্স মিনিস্টার ঘোষণা করেছেন তেরো দশমিক আট বিলিয়ন ডলার খরচ করে গ্রীনল্যান্ডকে পুনরায় সশস্ত্র করা হবে। অনেক বড় budget. Denmark, Norway, Sweden, France, Germany সবাই মিলে অপারেশন আর্কটিক এন্ডুরেন্স শুরু করেছে এবং জার্মানি আবার সৈন্য ফেরত নিয়ে গেছে। মানে কত যে নাটক হয় এখানে, উফ। শত শত এলিট আর্কটিক যুদ্ধে প্রশিক্ষণে সৈন্য গ্রীনল্যান্ডে পাঠানো হয়েছে, আবার কিছু কিছু ফেরতও আসছে। তারা পরে বুঝেছে যে এটা ট্রাম্প অন্যভাবে নিতে পারে, মানে একটা সিদ্ধান্ত নিল কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগল। ইউরোপীয় ইউনিয়নের হুঁশিয়ারি, ইইউ প্রতিরক্ষা কমিশন অ্যান্ড্রুস কুবেলাস বলেছেন মার্কিন আক্রমণ হবে ন্যাটোর সমাপ্তি। ইইউ সদস্যরা ডেনমার্ককে সাহায্য করতে বাধ্য। ইউরোপ ইতিমধ্যে ইউএস ইইউ বাণিজ্য চুক্তি স্থগিত করার কথা ভাবছে। ট্রাম্প যদি চাপ দেন তারা পাল্টা বাণিজ্য যুদ্ধ শুরু করবে, কিন্তু এটা সম্ভাবনা কম, কারণ শুল্ক তো ট্রাম্প উঠিয়ে নিচ্ছেন। এগুলা সেই পূর্বের ঘটনাগুলার ঘূর্ণিপাক। গ্রীনল্যান্ডের জনগণ কি চায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পঁচাশি শতাংশ গ্রীনল্যান্ডবাসী আমেরিকার অংশ হতে চায় না। দুই হাজার পঁচিশ সালে বিশাল বিশাল প্রতিবাদ হয়েছে গ্রীনল্যান্ডে। হ্যান্ডস অফ গ্রীনল্যান্ড স্লোগানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল। অন্যদিকে শুধু সেভেন পার্সেন্ট আমেরিকান এই আক্রমণকে সমর্থন করে। এই পুরো বিষয়টা ন্যাটোর জন্য সবচেয়ে বড় সংকট দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। কারণ জেনে আসি বন্ধুরা, ন্যাটোর আর্টিকেল ফাইভ বলে একজন সদস্যের উপর আক্রমণ মানে সবার উপর আক্রমণ, এটা আমরা জানি, সবাই মিলে রক্ষা করবে। কিন্তু এখন কি হবে যদি আক্রমণকারী নিজেই ন্যাটোর সদস্য হয়? শুধু ন্যাটোর সদস্য নয়, ন্যাটোর একদম ফাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডপা সবকিছু, কারণ সেটা হচ্ছে আমেরিকা। এই প্রশ্নের কোনো উত্তর নেই ন্যাটোর চার্টারে। কংগ্রেসের বিরোধিতা, আমেরিকান কংগ্রেসে অনেকে এর বিরোধিতা করেছে। Section nineteen eighty two F আইন অনুযায়ী প্রেসিডেন্ট একা ন্যাটো থেকে বেরোতে পারবেন না বা ন্যাটো সদস্যকে আক্রমণ করতে পারবেন না। সিনেটর রুবেন ক্যালগনি রেজুলেশন আনার ঘোষণা দিয়েছেন গ্রীনল্যান্ড আক্রমণ ব্লক করতে, কিন্তু ট্রাম্প বলেছেন তিনি কমান্ডার ইন চিফ হিসাবে শুধু নিজের নৈতিকতা দ্বারা সীমাবদ্ধ, কোনো আইনি দ্বারা নয়। ভয়াবহ ব্যাপার। এই সংকটে রাশিয়া চীনের রিয়াকশন খুবই ইন্টারেস্টিং। রাশিয়া খুশি, ক্রেমলিনের কর্মকর্তা বলছেন এটা প্রমাণ যে ন্যাটো ভেঙে যাচ্ছে। রাশিয়ার সরকারি পত্রিকা রজভিকে গেজাটা ট্রাম্পের গ্রীনল্যান্ড প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন, কারণ স্পষ্ট, আমেরিকা আর ইউরোপ যত দূরে যাবে রাশিয়ার তত লাভ হবে। ট্রাম্পের মিথ্যা দাবি। ট্রাম্প বলছেন গ্রীনল্যান্ড রাশিয়ান আর চীনা জাহাজে ভরে গেছে, কিন্তু কোনো প্রমাণ নেই যে গ্রীনল্যান্ডের কাছে রাশিয়া বা চীনের জাহাজ রয়েছে টিল টুডে। এটা সম্ভবত জনগণকে ভয় দেখিয়ে সমর্থন আদায়ের একটা কৌশল হতে পারে। ঐতিহাসিক প্রেক্ষাপট। মজার ব্যাপার হলো এটা প্রথমবার না যে আমেরিকা গ্রীনল্যান্ড কিনতে চাইছে। আঠারোশো সাতষট্টি Secretary of State William Seward Greenland এবং Iceland five point five million ডলারে কিনতে চেয়েছিলেন, আজকের একশো পঁচিশ মিলিয়ন ডলার। উনিশশো ছিচল্লিশ ট্রুম্যান প্রশাসন একশো মিলিয়ন ডলারে গ্রীনল্যান্ড কিনতে প্রস্তাব দিয়েছিলেন। কোল্ড ওয়ারের সময় এটা কৌশলগত একটা অংশ ছিল। আবার দুই হাজার উনিশ ট্রাম্পের প্রথম ট্রাম্পে তিনি গ্রীনল্যান্ড কেনার কথা বলেন। ডেনমার্কের প্রধানমন্ত্রী একে অ্যাবসার্ড ডিসকাস্টিং বলে উড়িয়ে দেন। কিন্তু এবার ট্রাম্প সিরিয়াস এবং বিপজ্জনক, কিন্তু কতক্ষণ? সম্ভাব্য পরিণতি। এখন প্রশ্ন হলো কি হতে পারে? আমার মতে যদি ট্রাম্প আক্রমণ করে কিছু অপশন রয়েছে। নাম্বার ওয়ান, ন্যাটো শেষ হয়ে যাবে, পঁচাত্তর বছরের সামরিক জোট ধ্বংস। নাম্বার টু, ইউরোপ আর আমেরিকার সম্পর্ক চিরতরে নষ্ট। নাম্বার থ্রি, রাশিয়ার চীনের বিশাল সুবিধা। নাম্বার ফোর, আন্তর্জাতিক আইনের মৃত্যু। এবং নাম্বার ফাইভ, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি। যদি ডিপ্লোম্যাটিক সমাধান হয়, কিছু বিশেষজ্ঞ বলছেন ট্রাম্প হয়তো আসলে চান না গ্রীনল্যান্ড, তিনি চাপ দিয়ে চুক্তি করাতে চান। এটাই ট্রাম্পের সর্বশেষ তুরুপের তাস, যেন গ্রীনল্যান্ড চীনের সাথে মাইনিং চুক্তি না করে আমেরিকা একচেটিয়া সম্পদ ব্যবহারের অধিকার পায়, আরও সামরিক বেস তৈরি করা যায়। মানে এটা হয়তো কর্কেসিভ ডিপ্লোমেসি, ভয় দেখিয়ে দর কষাকষি। কিন্তু সমস্যা হলো এই কৌশল ভুল হলে যুদ্ধ হতে পারে। গ্রীনল্যান্ডের নিজস্ব জনগণ কি চায়?
অনেক গ্রিনল্যান্ডবাসী ডেনমার্ক থেকে স্বাধীন হতে চায়, কিন্তু আমেরিকার অংশ হতে চায় না। তারা চায় পূর্ণ স্বাধীনতা, নিজস্ব সম্পদের নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক সম্মান, শান্তিপূর্ণ জীবন। গ্রীনল্যান্ড পার্লামেন্ট সদস্য পিলুক লেনিক বলেছেন, তারা আমেরিকান হতে চান না এবং এটাই মূল কথা। গ্রীনল্যান্ড তাদের ভবিষ্যৎ নিজেরাই ঠিক করবে, ট্রাম্প বা ডেনমার্ক কেউ না। তো বন্ধুরা, এই হলো গ্রীনল্যান্ড সংকটের পুরো চিত্র। মূল পয়েন্টগুলো আবার দেখি। ট্রাম্প গ্রীনল্যান্ড চান এবং সামরিক শক্তি ব্যবহারে রাজি হয়েছিলেন পূর্বে, এখন তো খেলা পাল্টে গেছে। বিশেষজ্ঞরা বলছেন এটা হাইব্রিড যুদ্ধ। ডেনমার্ক এবং ইউরোপ প্রতিরোধের জন্য প্রস্তুত। ন্যাটোর সবচেয়ে বড় সংকট, পঁচাশি পার্সেন্ট গ্রিনল্যান্ডবাসী এর বিরোধী। এর পরিণতি হতে পারে ভয়াবহ। এই সংকট শুধু গ্রীনল্যান্ড বা ডেনমার্কের না, এটা পুরো বিশ্ব ব্যবস্থার সংকট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি আন্তর্জাতিক নিয়ম কানুন, ন্যাটো জোট, আন্তর্জাতিক আইন সবকিছুই এখন প্রশ্নবিদ্ধ। আমার মতামত, শক্তি দিয়ে সবকিছু পাওয়া যায় না। গ্রিনল্যান্ডের মানুষ ইচ্ছাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর যে দেশ গণতন্ত্র আর স্বাধীনতার কথা বলে তার উচিত অন্য দেশের স্বাধীনতাকেও সম্মান করা। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত কি? ট্রাম্প কি সত্যি আক্রমণ করবেন, নাকি এটা শুধু চাপ তৈরির কৌশল? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খবর সংযোগের টপ নিউজের অনুষ্ঠানটি আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Europe, Greenland, Ukraine, Brazil, Argentina, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শেষ করার আগে আমি একটা আপনাদের বার্তা দিতে চাই। গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম খবর সংযোগে, পুতিন কি ট্রাম্পকে ধোকা দিতে চান? এখন পর্যন্ত যারা এই ভিডিওটা দেখেননি মন খারাপ করবেন না, এই ভিডিওটা দেখার পর সেটা দেখে নেবেন। অনেক তথ্য, অনেক মজা, অনেক এক্সাইটিং ভিডিও। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আরো এমন বিশ্লেষণ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আর আল্লাহ হাফেজ।